আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের আলোকিত হাউজিং থেকে আপনাদের স্বাগতম। তা আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে বিল্ডিংয়ের ছাদের জলছাদ করা নিয়ে বা ওজনবিহীন জলছাদ অর্থাৎ অ্যাক্রোলিক জাতীয় পেইন্ট দিয়ে চার হাজার স্কোয়ার ফিটের ছাদ করতে কতদিন সময় লাগবে এবং কত টাকা খরচ হবে, নতুন বিল্ডিংয়ে কতদিন সময় লাগবে, পুরাতন বিল্ডিংয়ে কতদিন সময় লাগবে এবং পুরাতন বিল্ডিংয়ে কত টাকা খরচ হবে, সেটা নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলাপ করব। তো দর্শক, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করছি যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে আলোচনাটা করতেছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপশুর আলোচনা। তো এটা অবশ্যই আপনাদের না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আমি প্রথমে নতুন বিল্ডিংয়ের ছাদের বিষয়ে বলবো। যেই নতুন বিল্ডিংয়ের ছাদ, এটি চার হাজার স্কোয়ার ফিট, আর এই চার হাজার স্কোয়ার ফিট ছাদের ওজনবিহীন জলছাদ চল্লিশ বছরের জন্য এটা গ্যারান্টি থাকে। চল্লিশ বছর মেয়াদি অর্থাৎ দীর্ঘ মেয়াদি জলছাদ করার জন্য আমরা সাধারণত চার হাজার স্কোয়ার ফিটের ছাদ সর্বোচ্চ আমরা পাঁচ থেকে সাত দিন টাইম নেই। পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা টোটাল কাজ কমপ্লিট করে দেই। কেননা এটা যদি আবহাওয়ার উপর নির্ভর করে, আবহাওয়া ভালো থাকলে আমাদের সর্বোচ্চ টাইম লাগে পাঁচ থেকে সাত দিন, এবং যদি আবহাওয়া ডিসফেভার অর্থাৎ মাঝে যদি বৃষ্টি বাদল হয়, আবহাওয়া ডিসফেভার হলে সেক্ষেত্রে আমাদের টাইমটা ওই কর্মদিবসের উপর নির্ভর করে। অর্থাৎ সর্বোচ্চ আমাদের সাত কার্য দিবসের মধ্যে চার হাজার স্কোয়ার ফিট ছাদ কমপ্লিট হবে। এবং এটা করতে আমরা নয়টা লেয়ারে করি, নয়টা লেয়ারে এই কাজগুলা করি আমরা সাধারণত নতুন বিল্ডিংগুলোতে। আমরা এখানে উপরে যে সিমেন্টের এক্সট্রা ঢালাইয়ের কিছু কাজবাজ থাকে, কারণ ছাদটা ঢালাই করার পরে এবং প্লাস্টার করার পরে কিছু সিমেন্টের ঘোলা থাকে, অর্থাৎ জায়গায় জায়গায় পড়ে থাকে, সেইগুলো আগে আমরা চিপিং করে উঠাই নেই। উঠিয়ে নিয়ে আমরা মূল ছাদে মূল ছাদে আমরা আগে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করে মূল ছাদ একদম স্মুথ করি, ক্লিয়ার করি, পরিষ্কার করি। পরিষ্কার করার পরে ওই ছাদের যদি কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকে, সূক্ষ্ম ফাটল থাকে এবং ময়লা থাকে, যে সমস্ত জায়গা দিয়ে পানি প্রবেশ করে আপনার বিল্ডিংকে ড্যামেজ করে দিতে পারে, সেই জায়গাগুলো আগে আমরা রিপেয়ারিং করে নিই। রিপেয়ারিং করার পরে আমরা টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করে নিই। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং কী দর্শক? এই হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং এমন একটা জিনিস, প্রথমে যে এখন যে ব্রাশ দিয়ে মারতেছে ফাইনাল কোটটা, এই হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংটাও আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি। এই ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে তরল কিছু লিকুইড কিছু কেমিক্যাল আছে, সেই কেমিক্যালগুলা সূক্ষ্ম ছিদ্র দিয়ে এবং ফাটল দিয়ে সুন্দরভাবে প্রবেশ করে, প্রবেশ করে ওইটা একদম জয়েন্ট করে দেয়, আটকায় দেয়। আটকায় দেওয়ার পরে আমরা টোটাল ছাদটা যখন ওয়াটার প্রুফিং করা হয়ে যায়, ওয়াটার প্রুফিং করার পরে এই ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ থাকে এবং ওয়াটার স্লোপিং করার জন্য আমরা এক মিলি থেকে শুরু করে তিন মিলি, অর্থাৎ কোথাও যদি এক ইঞ্চি, দুই ইঞ্চি বা তিন ইঞ্চিও গ্যাপ থাকে, পানি জমে থাকে, সে জায়গাগুলোতেও আমরা চারটে কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওটাকে আমরা পরপর দুই কোট, প্রয়োজনে তিন কোট ব্যবহার করি। তিন কোট ব্যবহার করে ওইটাকে আমরা টোটালি একদম ফিনিশিং নিয়ে নেই, টোটালি ফিনিশিং স্মুথ করে নেই। স্মুথ করে নেওয়ার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করি। আবার করার পরে আপনারা এখন যে কোটটা দেখছেন কালার কোট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। এই কোটটা hundred percent waterproofing, heat proofing এবং dampproofing. Hundred percent waterproofing অর্থাৎ আপনার এই ছাদে যদি তিরিশ বছর পানি বাঁধায় রাখেন, এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না। এবং dampproofing হলো ছাদ দিয়ে যদি পানি চুপ না করে তাহলে কোথাও ড্যামেজ হবে না। আর হিট প্রুফিংটা হলো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একতলা, দুতলা, তিনতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা টপ ফ্লোরে থাকেন তারা অতিরিক্ত গরমের সময় সকাল থেকে অর্থাৎ এগারোটার পরের থেকে আপনার রাত্রি বারোটা একটা পর্যন্ত যে অসহ্য গরম, এই গরমটা কিন্তু দর্শক, এই গরমটা কিন্তু রুম ছাদটা যখন গরম হয়, এই গরমটা রুম ছাদটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় সেই গরমটা রুমের মধ্যে প্রতিফলিত হয়। তো আমরা যে কাজটা করছি এটাকে রুম ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করে। বাধাগ্রস্ত করে অর্থাৎ সূর্যের আলোর সামনে যদি আপনি আয়না ধরেন, আয়না ধরলে যেমন হিটকে ব্যাক করায় দেয়, তাপকে বিকর্ষণ করা দেয়, ব্যাক করায় দেয়, তেমনি এই যে কাজটা আমরা করে দিচ্ছি এটার উপরে যখন আর একটা রোলার দিয়ে ফিনিশিং হবে, ফিনিশিংটা যখন হবে তখন এর উপরে যখন সূর্যের আলো পড়বে তখন এই ছাদকে গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে, অর্থাৎ হিটকে রিপ্লেস করে দিবে, ছাদ গরম হবে না। ছাদ গরম না হলে আপনার রুমের মধ্যেও গরম লাগবে না, অর্থাৎ eighty five percent heat proof আপনার এখান থেকে হয়ে যাবে। আপনার গরমের দিনে রুমের মধ্যে যারা দুটে তিনটে এসি লাগান, দুটে তিনটে ফ্যান লাগান বা ছাদের উপরে বস্তা ভিজায় রাখেন, পানি ঢেলে দিয়ে রাখেন, রুমের মধ্যে রুমের ফ্লোরে পানি ঢেলে দিয়ে শুয়ে থাকেন, এই সমস্ত ঝামেলা, দুশ্চিন্তা, ছেলে সন্তান নিয়ে বাইরে অবস্থান করার কোনো প্রয়োজন নেই। আপনারা হিট প্রুফিং করে নেন, ওয়াটার প্রুফিং করে নেন, ড্যাম প্রুফ করে নেন, একের মধ্যে তিন সমাধান করে নেন। এবং যারা জলছাদ জলছাদ করে যে মিস্ত্রিগুলো আপনাদের কান ভাঙানি দেয় যে ছাদের উপরে এক্সট্রা ঢালাই এক্সট্রা ঢালাই দেন ঢালাই দেন, সমাধান হয়ে যাবে, এই সমস্ত মাথার চিন্তা থেকে সরে আসুন। কেননা যখন ছাদের উপরে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি বা চার ইঞ্চি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিবেন, বা উপরে টাইলস করবেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই দিবেন বা টাইলস করবেন, সিমেন্ট বালি খোয়ার ঢালাইটা ছয় মাসের মধ্যে চিরফাট হবে, টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যাবে এবং এইখান দিয়েই পানি প্রবেশ করবে। আপনাদের একটা জিনিস জানাই রাখি যে এই পানিটা কিন্তু টাইলস জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে কি হয়, এই পানিটাই আপনার মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার রুম ছাদের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে আর পানি পড়ে। আমরা করি কি, এইটাকে রিকভারি করার জন্য, পানি পড়া বন্ধ করার জন্য আবার রাজমিস্ত্রির কাছে দৌড়াই। রাজমিস্ত্রির কাছে যখন দৌড়াই, দৌড়ানোর পরে রাজমিস্ত্রি করে কি, ওদের বুদ্ধিমত্তা দিয়ে যতটুকু কুলায় ততটাই আসে, কারণ ওদের মধ্যে যতটুকু পরিমাণ জ্ঞান গরিমা আছে ওরা এর থেকে বেশি দূর যেতে পারবে না। ওরা এই রাজমিস্ত্রিগুলা এই রাজমিস্ত্রিগুলা করে কি, পরে উপর দিয়ে আবার ঢালাই দেয়। দর্শক, এর পরবর্তী যে ঢালাইটা দেয় ওইটা শুকানোর পরেই আবার পানি পড়ে, অর্থাৎ সাত থেকে আট দিন কি দশ দিনের মধ্যে আবার ছাদ দিয়ে পানি পড়ে। তখন ছাদ ইতিমধ্যে রুম ছাদের যে ঢালাইটা আছে এবং রুম ছাদের যে ইয়েটা আছে, রডগুলো আছে, সেগুলো অলরেডি লোডের কারণে ঝুলে পড়তেছে। আর আমরা যে কাজটি করতেছি এটা নয়টা লেয়ারে টোটালি ওজনবিহীন। আপনার ছাদের উপরে যখন কাজ করব, এই কাজ করার সময় আমরা যে পরিমাণ ময়লা ফেলব তার দশ ভাগের এক ভাগও ওজন হবে না, তার দশ ভাগের এক ভাগও ওজন হবে না। এবং এটা আমরা টোটালি যে কাজটা করি, আমরা চার হাজার স্কোয়ার ফিট কাজ করতেছি। এই চার হাজার স্কোয়ার ফিট কাজ করতে আমরা সত্তর টাকা করে চার দিয়ে যদি গুণন দেন দুই লাখ আশি হাজার টাকা বিল আসবে। তো আপনি যদি এখানে টোটাল ওজনবিহীন এই একটা বিল্ডিং তৈরি করতে কত কোটি টাকা খরচ হয়েছে সেই অনুযায়ী আপনার এক টাকা খরচও হচ্ছে না। অর্থাৎ কোটি টাকার বিল্ডিং এক টাকা দিয়ে সেভ করতে আপনি এই কাজের বিকল্প নেই। জলছাদ করলে যাবে পাঁচ বছর। আপনি যখন রাবার জাতীয় coating water damp heat proofing একবারে করে নিচ্ছেন, জলছাদের বিকল্প এটা যাচ্ছে চল্লিশ বছর, কত সেভ। আর এটার জন্য আমরা পুরাতন বিল্ডিংয়ের যে এখন আসি পুরাতন বিল্ডিংগুলোতে যে কাজগুলো করি সেইটা সম্পর্কে আলোচনা করি। পুরাতন বিল্ডিং অর্থাৎ ছাদের উপরে যারা ভুল করে বাধ্যতা আমল থেকে চুন সুরকি দিয়ে ঢালাই করেছেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন, বা যারা মিস্ত্রিদের পরামর্শে টাইলস করেছেন, অনেকে উৎসুক জনতা উৎসুক বিল্ডিং মালিক আছে তারা যেমন টাইলস করেছেন সুন্দর দেখানোর জন্য। তো আপনারা জানেন যে আমরা যে ছাদগুলো দিয়ে পানি পড়ে ড্যামেজ হয়ে গেছে, অনেক বিল্ডিংয়ের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। সেইগুলা প্রথমত চুন সুরকি আমরা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই দিয়েছেন সেটাও উঠিয়ে নিয়েছি এবং টাইলস যেটা দিয়েছেন সেটাও উঠায় ফেলেছি। উঠায় ফেলার পরে মূল ছাদে আমরা গ্রাইন্ডিং করেছি।
মূল ছাদে গ্রাইন্ডিং করার পরে আমরা ওইটাকে সুন্দরভাবে পরিষ্কার করেছি। পরিষ্কার করে আমরা ওটার জয়েন্ট প্লেয়ার দিয়ে কিছু ফাটল দেখা যাচ্ছে, ফাটলগুলো শনাক্ত করে জয়েন্ট প্লেয়ার দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করেছি। ওয়াটার প্রুফিং করার পরে পর্যায়ক্রমে উঁচা নিচা গ্যাপ বা ওয়াটার স্লোপিং সবগুলো সহ টোটাল কমপ্লিট করতে আজকে এই পর্যন্ত ওয়াটার ড্যাম হিট প্রুফিং এবং এর পরবর্তীতে রোলার টেনে ফিনিশিং দিয়ে কাজ কমপ্লিট করে দিয়েছি। সর্বোচ্চ আপনার চার হাজার স্কোয়ার ফিট আশি টাকা কি নব্বই টাকা একশো টাকা স্কোয়ার ফিট, যেটা আপনার লংজিভিটি মিনিমাম তিরিশ বছর থাকে পুরাতন বিল্ডিংগুলো। যদি আমাদের লোক ছাদে উঠতে পারে সেই সমস্ত বিল্ডিংগুলোতেও টেকসই থাকবে যাবে মিনিমাম তিরিশ বছর, এবং এটা বিল্ডিংয়ে কোনো সময় পানি চুপ করবে না, ড্যামেজ হবে না, হিট লাগবে না। এবং এটা আপনারা জানেন যে সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমরা সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো দর্শক, পরিশেষে আমি আপনাদের আরেকটি রিকোয়েস্ট করছি, আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের কথাগুলো যদি ভালো লেগে থাকে, যদি এই কথার মধ্যে প্রয়োজনীয়তা থাকে, আপনাদের কাজের সাথে যদি মিল থাকে, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পরবর্তীতে দেখা হবে আবারও কোনো ভিডিওতে, আবারও কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।